আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই জানেন আমি বিভিন্ন সময়ে বিভিন্ন হাদিস দিচ্ছি। আজকে যেহেতু মহরম মাস চলতেছে, মহরম মাসের আজ হচ্ছে আট তারিখ, আর আগামীতে আসতেছে নয় তারিখ, তারপরে দশ তারিখ। আমরা জানি মহরমের দশ তারিখ যথা তথা আশুরার যে দিনটি, সেই দিনটি হচ্ছে আল্লাহ তাআলার কাছে অত্যন্ত সম্মানজনক এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। যে দিন সম্পর্কে কিছু করণীয়, কিছু বর্জনীয় মুসলমানদের জন্য থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করেন, তখন এসে দেখলেন যে সেখানের ইহুদিরা দশই মুহররম তথা আশুরার দিন রোজা রাখছে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে জিজ্ঞাসা করলেন, তোমরা কেন রোজা রাখতেছো? তখন তারা বলল যে এই দিনে আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিস সালামকে তার যে শত্রু ছিল ফেরাউন, তার থেকে নীল নদের মাধ্যমে বা যে নদ পাড়ি দিয়েছিল তার মাধ্যমে আল্লাহ তাআলা তাদেরকে উদ্ধার করেছিলেন, তাই এদিন আমরা রোজা রাখি। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে যদি তোমরা মুসা আলাইহিস সালামকে অনুসরণ করে সেই রোজাটা রাখতে পারো, তাহলে আমরা তো মুসা আলাইহিস সালামের ব্যাপারে বেশি হকদার, যে আমরা মুসা আলাইহিস সালামের দিনের উপরে আসি, মুসা আলাইহিস সালাম যেই দিন বলেছে সেই দিনের উপরে আসি, আল্লাহ তাআলা যে দিন আমাদেরকে বাতলিয়ে দিয়েছে সেই দিনের উপরে আসি, তাহলে আমরা তো বেশি হকদার। এজন্য তিনি সাহাবায়ে কেরামকে বললেন যে তোমরা দশ তারিখ এবং এগারো তারিখ অথবা নয় তারিখ অথবা দশ তারিখ এই দুইটা রোজা রাখো। আর এই ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খালিফুল ইয়াহুদা, অর্থাৎ ইহুদিদের বিরোধিতা করো, অর্থাৎ তারা যেহেতু শুধু দশ রাখে, তোমরা দশ এবং এগারো রাখো। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসটি আছে সহিহ মুসলিমের তেত্রিশশো সাতানব্বই নম্বর হাদিস নাম্বারটি আপনাদের সামনে উল্লেখ করলাম। অন্য এক জায়গায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সহিহ মুসলিমে এগারোশো বাষট্টি নম্বর হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে কেউ যদি সিয়ামু ইয়াউমু আশুরা আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফিরা যামবা আল্লাযী ক্বাবলা আন ইউকাফিরা আস-সানাতা আল্লাযী ক্বাবলা, অর্থাৎ আশুরার রোজা, আশুরার যে দুই দিনের রোজা, এই দুই দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে পূর্ববর্তী বছরের সম্পূর্ণ গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেন। তো আল্লাহ তাআলা আমাদেরকে আশুরার দুইটা রোজা রাখার তৌফিক দান করে দিন। আর এটা আমরা জেনে রাখি যে শুধু আশুরার দিন রোজা রাখা যাবে কিনা, হ্যাঁ রোজা রাখা যাবে, তবে সেক্ষেত্রে শর্ত হচ্ছে যে আগে বা পরে একটি রোজা মিলিয়ে রাখতে হয়। যদি শুধু ওই দিন রাখে তাহলে সেটা মাকরুহ হবে, কারণ সেটা ইহুদিদের সাথে মিলে যায়।